আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ন্যাটোর সদস্য হওয়ার জন্য এখনও প্রস্তুত না ইউক্রেন, বললেন বাইডেন। ফের পুতিনকে প্রেসিডেন্ট চান ৬৮% রাশিয়ান। গোপনে ইউক্রেনকে সামরিক হেলিকপ্টার দিয়েছে পোল্যান্ড, ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন। আজব কমান্ডারদের ফিরিয়ে দেওয়ায় তুরস্কের ওপর ক্ষুব্ধ রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব এরদোয়ানের কাছে বাইডেনের যে দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ন্যাটোর সদস্য হওয়ার জন্য এখনও প্রস্তুত না ইউক্রেন, বললেন বাইডেন। ন্যাটোর সদস্য হওয়ার জন্য ইউক্রেন এখনও প্রস্তুত নয় বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, আমি মনে করি না এ পরিস্থিতিতে ইউক্রেন ন্যাটোর সদস্য হওয়ার জন্য প্রস্তুত। স্থানীয় সময় রোববার CNN এর সাংবাদিক ফরিদ জাকারিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বাইডেন বলেন, যুদ্ধের মাঝামাঝি এই মুহূর্তে ইউক্রেনকে ন্যাটো পরিবারে আনতে হবে। সে বিষয়ে ন্যাটোতে ঐক্যমত রয়েছে বলেও আমি মনে করি না, তবে এই প্রক্রিয়াটি শান্তি চুক্তির পরে হতে পারে। বাইডেন আরও বলেন, তাৎক্ষণিকভাবে ন্যাটোতে ইউক্রেনকে অন্তর্ভুক্ত করার বিষয়টি খুবই অপরিপক্ক সিদ্ধান্ত হবে। তবে ন্যাটো অবশ্যই প্রেসিডেন্ট জেলেন্সকি এবং তার বাহিনীকে নিরাপত্তা ও সমরাস্ত্র সহায়তা দিয়ে যাবে, যাতে তারা রাশিয়ার সঙ্গে যুদ্ধ দ্রুত শেষ করতে পারে। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে শুরু হতে যাওয়া ন্যাটো বৈঠকের ঠিক আগে বাইডেন এ মন্তব্য করেন। ন্যাটোর বৈঠকে ইউক্রেনের জোটের সদস্য হওয়ার বিষয়টি আলোচনার বড় অংশ জুড়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে লিথুয়ানিয়ায় যাওয়ার আগে আরও বেশ কয়েকটি দেশ সফর করবেন জো বাইডেন। এর মধ্যে তিনি যুক্তরাজ্যে পৌঁছেছেন। জো বাইডেন লন্ডন সফরের প্রথমেই ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস ও দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে সাক্ষাৎ করবেন। সোমবার উইন্ডসর ক্যাসেলের রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে বাইডেনের। এতে তারা জলবায়ু পরিবর্তন মোকাবিলা নিয়ে আলোচনা করবেন। যেসব দেশে জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব দেশকে কিভাবে আর্থিক সহায়তা করা যায় তা নিয়েও কথা হবে দুজনের। এরপর তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথেও দেখা করবেন। গত বছর অক্টোবরে ঋষি সুনাক ব্রিটিশ প্রধানমন্ত্রী হওয়ার পর এটা বাইডেনের সঙ্গে তার ষষ্ঠবারের মতো বৈঠক। দুই নেতা ইউক্রেন যুদ্ধ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন বলেও আশা করা হচ্ছে। হোয়াইট হাউস বলেছে, বাইডেনের এবারের সফর শেষ হবে হেলসিঙ্কি ভ্রমণের মাধ্যমে। সেখানে সদ্য ন্যাটোতে যোগ দেওয়া ফিনল্যান্ড সহ নর্ডিক নেতাদের সঙ্গে দেখা করবেন তিনি। পুতিনকে ফের প্রেসিডেন্ট চান ৬৮% রাশিয়ান। ২০২৪ সালে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে রাশিয়ানরা কাকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় সেটি জরিপ করেছে রাশিয়ান লেভাদা সেন্টার। এই জরিপে উঠে এসেছে যে প্রায় ৭০% রাশিয়ান নাগরিক পুনরায় ভ্লাদিমির পুতিনকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান। ইয়াহু নিউজের খবরে বলা হয়েছে, ২০২৪ সালে প্রেসিডেন্ট নির্বাচনে পুতিনকে পুনরায় নির্বাচিত করতে চান ৬৮% নাগরিক। জরিপে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে যারা পুতিনকে পুনরায় দেখতে চান তাদের ২৯% বলেছেন যে পুতিন সঠিকভাবে নেতৃত্ব দেন এবং রাষ্ট্রকে শক্তিশালী করেন। এছাড়া ২০% জানিয়েছে যে পুতিন একজন ভালো প্রেসিডেন্ট। এছাড়া ১৭% উত্তরদাতা বিশ্বাস করেন পুতিন জনগণের পক্ষে এবং স্থিতিশীলতার পক্ষে এবং তার কোনো বিকল্প নেই। যারা পুতিনকে পুনর্নির্বাচিত করতে চান তাদের বেশিরভাগই ৫৫ বছর বা তার বেশি বয়সে এবং জরিপ অনুসারে ধনী রাশিয়ান। এছাড়া ৩৯% উত্তরদাতা বিশ্বাস করেন যে পুতিন আইন প্রয়োগকারী সংস্থার স্বার্থে কাজ করেন। এটি ২ বছরের খুব বেশি পরিবর্তন হয়নি। রাশিয়া ২০২৪ সালের মার্চ মাসে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ২০২০ সালে পুতিন দেশের সংবিধানের সংশোধনী আনার পর এটি হবে রাশিয়ায় প্রথম প্রেসিডেন্ট নির্বাচন। ওই সংশোধনী পুতিনকে পুনরায় নির্বাচন করার অনুমতি দেয়। পুতিন ২০০০ সালে রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে প্রথম নির্বাচিত হন। ২০০৮ সাল পর্যন্ত পরপর দুই মেয়াদে দায়িত্ব পালন করেন তিনি। এরপর তিনি ২০১২ এবং ২০১৮ সালে পুনরায় নির্বাচিত হন। গোপনে ইউক্রেনকে সামরিক হেলিকপ্টার দিয়েছে পোল্যান্ড, ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন। পোল্যান্ড সম্প্রতি গোপনে প্রায় এক ডজন সোভিয়েতের তৈরি M24 সামরিক হেলিকপ্টার ইউক্রেনের কাছে হস্তান্তর করেছে। বিষয়টির সঙ্গে পরিচিত সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল রবিবার এ তথ্য জানিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, ইউক্রেনের কট্টর মিত্র পোল্যান্ড সম্প্রতি কিয়েভে প্রায় এক ডজন সোভিয়েত ডিজাইন করা সশস্ত্র M24 helicopter পাঠিয়েছে বলে বিষয়টির সঙ্গে পরিচিত ব্যক্তিরা জানিয়েছেন। স্থানান্তরের বিষয়টি আগে প্রকাশ করা হয়নি। প্রতিবেদনে জোর দেওয়া হয়েছে যে ইউক্রেনের নৌবহর রাশিয়ার তুলনায় ছোট। এছাড়াও তাদের পরিশীল লক্ষ্যবস্তু ও প্রতিরক্ষা ব্যবস্থা কম, তাই বিমান হারানো এড়াতে কিয়েভ এসব খুব কম ব্যবহার করে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার পশ্চিমা মিত্রদের কাছে ক্রমাগত আবেদন করেছিলেন যাতে তিনি তার দেশে বিমান প্রতিরক্ষা ও সক্ষমতাকে শক্তিশালী করতে আধুনিক বিমান, যুদ্ধ বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে স্থলসেনাদের সমর্থন করতে পারেন। অন্যদিকে পেন্টাগন এপ্রিলে ঘোষণা করেছিলেন ইউক্রেনের জন্য $৮০০ মিলিয়ন সহায়তা প্যাকেজের অংশ হিসেবে যুদ্ধ বিধ্বস্ত দেশটি হাউইটজার, হুমভিস এবং হেলিকপ্টার পাবে। বিশেষত ইউক্রেনীয় সেনাদের যুদ্ধক্ষেত্রের চারপাশে সরানোর জন্য প্যাকেজটিতে ১০০টি সাঁজোয়া হুমভি যান, ২০০টি M113 সাঁজোয়া যান এবং ১১টি M17 helicopter অন্তর্ভুক্ত ছিল। এই বছরের শুরুতে ছিল ইউক্রেনে পাঠানো ৫টি M17 হেলিকপ্টারের সঙ্গে এবার পোল্যান্ডের হেলিকপ্টারগুলো যোগ হবে। সোভিয়েতের নকশাকৃত M24 এর উপর ভিত্তি করে তৈরি পোলিশ M24 helicopter বহুমুখী ও শক্তিশালী আক্রমণকারী এক হেলিকপ্টার। এটি দৃঢ় নকশা ও শক্তিশালী অস্ত্রের জন্য পরিচিত। এই হেলিকপ্টারগুলো যুদ্ধ অভিযান স্থল বাহিনীকে সহায়তা প্রদান করে, সেনা ও সরঞ্জাম পরিবহন করতে পারে। পোল্যান্ডের Mi-24 বিভিন্ন সংঘাত ও শান্তিরক্ষা কার্যক্রমে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে।
আজব কমান্ডারদের ফিরিয়ে দেওয়ায় তুরস্কের ওপর ক্ষুব্ধ রাশিয়া। তুরস্কে থাকা ইউক্রেনের আজব রেজিমেন্টের ৫ সামরিক কমান্ডারকে মুক্তি দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে রাশিয়া। ক্রেমলিন বলছে, এর ফলে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের মধ্যস্থতায় যে সমঝোতা হয়েছিল তা লঙ্ঘিত হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এখবর জানিয়েছে। গত বছর বন্দি বিনিময়ে রাশিয়ার কাছ থেকে মুক্ত হওয়া এই কমান্ডাররা তুরস্কে ছিলেন। শনিবার তাদের মুক্তি দিয়েছে তুরস্ক। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তুরস্ক সফর শেষে কমান্ডারদের নিয়ে ইউক্রেনে ফিরেছেন। গত বছর ইউক্রেনের বন্দর নগরী মারিওপোলে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করেন এই ৫ কমান্ডার সহ সহস্রাধিক ইউক্রেনীয় সেনা। এদের বেশিরভাগ ইউক্রেনের বিতর্কিত আজব রেজিমেন্টের সদস্য। রাশিয়া এই বাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। রাশিয়া ঘোষণা করেছিল এই কমান্ডারদের বিচারের মুখোমুখি করতে হবে, কিন্তু গত বছর সেপ্টেম্বরে তুরস্কের মধ্যস্থতা একটি চুক্তির আওতায় আত্মসমর্পণ করাদের মধ্যে ২১৫ জনকে মুক্তি দেওয়া হয়। চুক্তি অনুসারে যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত আজব রেজিমেন্টের commander lieutenant colonel Denis Prokopenko, তার সহকারী সিয়াতোস্লাভ পালামার, ৩৬তম মেরিন ব্রিগেডের কমান্ডার সেরহেই ভলিনস্কি তুরস্কের অবস্থান করার কথা ছিল। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই হস্তান্তরের বিষয়ে রাশিয়াকে অবহিত করা হয়নি। তুরস্ক থেকে আজব নেতাদের ইউক্রেনে ফিরিয়ে দেওয়ার বিদ্যমান চুক্তির স্পষ্ট লঙ্ঘন। পেসকভ বলেছেন, এর ফলে ইউক্রেন ও তুরস্ক উভয় দেশ চুক্তি লঙ্ঘন করেছে। তিনি বলেছেন, আজব নেতাদের ফিরিয়ে দেওয়াতে প্রমাণিত হয়েছে ন্যাটোর প্রতি সংহতি প্রদর্শনে তুরস্কের চাপ রয়েছে। শুক্রবার ন্যাটো দেশগুলো সফরের অংশ হিসেবে তুরস্কে পৌঁছান জেলেন্সকি। ফেরার পথে তিনি আজব কমান্ডারদের সঙ্গে নিয়ে ইউক্রেনে ফিরেছেন। শনিবার তিনি লভিভে এক সংবাদ সম্মেলন করেছেন তাদের নিয়ে। সেখানে আজব কমান্ডাররা রণক্ষেত্রে ফেরার অঙ্গীকার ঘোষণা করেছেন। এরদোয়ানের কাছে বাইডেনের দাবি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কাছে নিজের দাবি জানালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক টেলিফোন আলাপে এরদোয়ানকে বাইডেন জানিয়েছেন যে তিনি দ্রুত সময়ের মধ্যে সুইডেনকে ন্যাটোতে দেখতে চান। সুইডেনের ন্যাটোর সদস্য হওয়ার বিষয়টিকে আটকে রেখেছে তুরস্ক ও হাঙ্গেরি। সেই বিষয়টি মনে করিয়ে দিতে এমন দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট। সুইডেনের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সমর্থন করার অভিযোগ এনেছে তুরস্ক। ন্যাটোর সদস্য হিসেবে যুক্ত হতে সবগুলো সদস্যদের সমর্থনের প্রয়োজন। এই পরিস্থিতিতে সামরিক জোটটির শীর্ষ সম্মেলনের প্রাক্কালে এরদোয়ানের সঙ্গে টেলিফোনে কথা বললেন বাইডেন। দুই নেতার ফোনালাপের বিষয়টি গতকাল রোববার হোয়াইট হাউসের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। এদিকে রোববার তুরস্কের প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, লিথুয়ানিয়ায় আসন্ন ন্যাটোর শীর্ষ সম্মেলনের ফাঁকে এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরদোয়ানের কার্যালয় এক বিবৃতিতে জানায়, আলোচনায় ন্যাটোতে ইউক্রেনের অবস্থান, সুইডেনের ন্যাটোর সদস্যপদ এবং F-16 যুদ্ধবিমান সরবরাহের বিষয়ে আলোকপাত করা হবে, যা তুরস্ক যুক্তরাষ্ট্রের কাছে সুরক্ষিত করতে আশা করছে। তবে বৈঠক করতে হবে তা বিবৃতিতে জানানো হয়নি।